প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে প্রতারণামূলকভাবে হোক বা বিয়ের প্রলোভন নিয়ে হোক সম্মতিক্রমে যেই ধর্ষণের ঘটনাগুলোর বিচার সেটা একটা আলাদা অপরাধ আর হচ্ছে সম্মতি ব্যতিরেকে মাগুরার ক্ষেত্রে বরগুনার ক্ষেত্রে যেই ঘটনাগুলো ঘটেছে সেই ধর্ষণের ঘটনাগুলার আলাদা আলাদা একটা অপরাধ হিসাবে এখানে আইডেন্টিফাইড হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীর যে অপরাধ বললাম সম্মতি ব্যতিরেকে যে ধর্ষণ সেটার ক্ষেত্রে বিচার এবং তদন্তের সময় কমানো হয়েছে আমরা এটার উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে কিছু ডেফিনেশন এনেছি ধর্ষণের মাত্র মামলার ডেফিনেশন পরিবর্তন করে শুধু পুরুষ কর্তৃক না যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণকে শাস্তিযোগ্য করা হচ্ছে এছাড়া ধর্ষণের সংজ্ঞাটাকে ওয়াইড করা হয়েছে বলাৎকারকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছে যে কোনো আমি খুব বিশদ বর্ণনা যাচ্ছি না আপনাদেরকে শুধু বলতে চাচ্ছি বিএন এর মামলাতে যে ডেফিনেশনটা ছিল সেটা অনেকাংশ এখানে আনা হয়েছে শুধুমাত্র প্রকৃত মানে পেনিট্রেশন না যদি অন্য কোনো বস্তু ব্যবহার করা হয় বা আপনার পায়ুপথে বা যে কোনোভাবে যদি ধর্ষণ করা হয় সেটাও আমরা ধর্ষণের শাস্তির আওতায় আনছি এটা আপনারা মানে যে কোনো ফর্মে যদি ধর্ষণ হয় এটা আমরা ওয়াইড করে দিচ্ছি আর থার্ড যে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হচ্ছে সেটা হচ্ছে ডিএনএ রিপোর্ট পাওয়ার অপেক্ষায় অনেক মামলা বছরের পর বছর ঝুলে থাকত তো আমরা এই আইনে বিধান করেছি ডিএনএর রিপোর্ট ছাড়াই আদালত যদি মনে করে মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার সম্ভব তাহলে আদালত ডিএনএ সার্টিফিকেট ছাড়াই মামলা দ্রুত বিচার করার জন্য মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার করবে এছাড়া আমরা ভিকটিমদের প্রোটেকশনের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করেছি ওনাদেরকে ক্ষতিপূরণ দান করার ব্যবস্থা করেছি এবং ধর্ষণকালে বা ধর্ষণের উদ্দেশ্যে ধর্ষণ করতে যদি ব্যর্থ হয় ধর্ষণকালে ধর্ষণকালে বা ধর্ষণ করার উদ্দেশ্যে যদি কোনো রকম জখম করা হয় গুরুতর জখম বা সাধারণ জখম সেটাকেও আমরা কঠোর শাস্তির ব্যবস্থা করেছি আপনারা বৃহস্পতিবার আশা করছি এরপর আপনারা খুব দ্রুত গেজেট নোটিফিকেশন হয়ে যাবে এটা আপনারা খুব দ্রুত আপনারা কপি পেয়ে যাবেন তবে আপনাদেরকে একটা জিনিস ক্ল্যারিফাই করি এই আইনের পাশের সাথে মাগুরায় আসিয়া হত্যা এবং ধর্ষণ মামলার বিচারের সম্পর্ক নাই ওই বিচারে গিয়ে চলেছে নিজস্ব গতিতে এবং আমরা মনে করি খুবই দ্রুত তার সাথে এই মামলার বিচার হবে এই মামলার তদন্ত কার্য সমাপ্তির পথে ডিএনএ রিপোর্ট পাওয়া যাবে দুই তিন দিনের মধ্যে তদন্ত কার্য সমাপ্তির পথে আমরা আশা করছি আগামী কয়েক দিনের মধ্যে এই মামলার বিচার শুরু হয়ে যাবে এবং খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে যেহেতু অকারটা অনেক প্রমাণ রয়েছে বিচারের এবং তদন্তের সময় কমিয়ে দেওয়া হচ্ছে এর বাইরে যে গুরুত্বপূর্ণ যেই ব্যাপারে নীতিগত সম্মতি উপদেষ্টা পরিষদ জ্ঞাপন করেছে সেটা আপনাদের জানাচ্ছি একটা হচ্ছে শুধু শিশু ধর্ষণ মামলার আলাদাভাবে বিচার করার জন্য শিশু ধর্ষণের মামলার বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হয়েছে এটা সবাই নীতিগতভাবে সম্মত হয়েছে। আরেকটা হচ্ছে আমাদের অনেক এই নারী ও শিশু নির্যাতন দমন আদালত দেখা যেত মামলার জট লেগে যেত কারণ এখানে দুই ধরনের মামলা আসত একটা হচ্ছে সম্মতি সহ যে সমস্ত ধর্ষণের ঘটনা ঘটতো যে বিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে এই সমস্ত মামলার অনেক আধিক্য ছিল অনেক আধিক্য ছিল এই মামলাগুলাই বেশি ছিল আর সম্মতি ব্যতিরিকে যেই ধর্ষণের ঘটনা সেই মামলাগুলোর বিচার এই জন্য আটকে থাকত সেই জন্য আমরা এই আইনের মধ্যে বিধান করেছি বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতি নিয়ে প্রতারণামূলকভাবে হোক বা বিয়ের প্রলোভন নিয়ে হোক সম্মতিক্রমে যেই ধর্ষণের ঘটনাগুলোর বিচার সেটা একটা আলাদা অপরাধ আর হচ্ছে সম্মতি ব্যতিরিকে মাগুরার ক্ষেত্রে বরগুনার ক্ষেত্রে যেই ঘটনাগুলা ঘটেছে সেই ধর্ষণের ঘটনাগুলার আলাদা আলাদা একটা অপরাধ হিসাবে এখানে আইডেন্টিফাইড হয়েছে